اللهم من أراد الإسلام والمسلمين بسوء فاجعل كيده في نحره واجعل تدبيره تدميره يا ذا القوة يا متين. اللهم انصر إخواننا المستضعفين في غزة.
আসসালামু আলাইকুম। I hope সকলে ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আফিয়ত দান করুক। তো আজকে বছরের প্রথম সালাতুল জুম্মাহ্ একটু স্পেশাল। জুম্মা দিনের সুন্নত হলো গোসল করে উত্তমরূপে পবিত্র হয়ে উত্তম কাপড় পরিধান করে আগে আগে মসজিদে যাওয়া। তাই গোসল করে উজু করে পবিত্র হয়ে সুন্নতি একটা পোশাক আল খাল্লা বা জুব্বা যাই বলেন। তাই আমি যথাসম্ভব নামাজের জন্য রেডি হচ্ছি সুন্নত অনুসরণ করে। তবে হ্যাঁ, ভিডিও করা কিন্তু সুন্নত নফল কিছুই না, ইচ্ছা করতেছিল তাই এমনি করতেছি। আহ, এখন একটু চুলটা ঠিক করে নিচ্ছি, এবার ঠিক হচ্ছিল না তাই একটু চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম। জলদি মসজিদে যেতে হবে কারণ আজান হয়ে গিয়েছে প্রায় সাড়ে আটটার দিকে। এখানে ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে নামাজ হয় বারোটার দিকে জামাত। তো এখন চুল ঠিক করতে করতে একটা কথা বলে নিই। আমি যতটুকু জানি জুম্মা দিন যদি আপনি ফজরের সালাত আদায় করে না থাকেন, মানে ফজর নামাজ আদায় না করলে এটা কাজা করে নেবেন, নয়তো আপনার জুম্মা নামাজ কবুল না হতে পারে। আমরা অনেকে অনেক খামখেয়ালি করে ওই ফজর নামাজটা পড়া হয় না। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ফজর নামাজটা পড়া হয়েছে। তো এখন পকেটে পার্স নিয়ে নিলাম, সবার যেটা জরুরি। এখন এখন খুঁজছি prayer mat, portable prayer mat, এটা থাকা জরুরি যদি আমি মসজিদের ভিতরে জায়গা না পাই, আমার বাইরে নামাজ পড়তে হতে পারে এই জন্য। আর একটু পারফিউম বা আতর লাগানো সুন্নত, তো ওটা একটু মেরে নিলাম। আহ, ঘ্রাণটা কিন্তু সুন্দর। যাই হোক, একটু দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা, ফিটফাট। একটু ভেসলিন লাগিয়ে নিলাম কারণ বাইরে অনেক বাতাস আর শীতটা করা, তাই একটু ভেসলিন লাগিয়ে নেওয়াটাই উত্তম। হুম। ও আরেকটা কথা, এই আমি যেটা করছি জুব্বা বা আলখাল্লা, এটা একটা সুন্নতি পোশাক, তো এটা একটা বেনিফিট আমার কাছে মনে হয় আছে। শীতের দিন একটু শীতটা কম লাগে, গরমের দিন একটু গরমটা কম লাগে। তো একটু মাফলারটাও নিয়ে নিলাম কারণ বাইরে অনেক বাতাস, তো বাতাসে অবস্থা খারাপ হতে পারে, তো কান টান ঢাকার জন্য আগে থেকে নিয়ে নিলাম। আমাকে কেমন লাগছে জানাবেন। তো এখন যাচ্ছি মসজিদে, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে যাওয়া সুন্নত, গাড়ি নেই, থাকলে তো গাড়িতে যেতাম, সুন্নত পালন। এই তো মসজিদে চলে আসছি, তো রাস্তা দেখে শুনে পারাপার হতে হবে। এটা আবু শিখাইছিল যে রাস্তা দেখে শুনে পারাপার হবা। তো আলহামদুলিল্লাহ সেফলি আসছি। আল্লাহুম্মা ফাতালি আবওয়াবা রাহমাতিকা। মসজিদে প্রবেশ করলাম, তো বাইরেও জায়গা নাই, ভিতরে জায়গা নাই, বসতে হবে, তবে বসতে হবে। হুম।
عن أبي هريرة رضي الله عنه كما جاء في البخاري ومسلم عن النبي صلى الله عليه وسلم: أذل أعداءك أعداء الدين. اللهم من أراد الإسلام والمسلمين بسوء فاجعل كيده في نحره واجعل تدبيره تدميره يا ذا القوة يا متين. اللهم انصر إخواننا المستضعفين في غزة، كن معهم بقوتك يا قوي ويا عزيز. اللهم ثبت أقدامهم، اللهم اجمع كلمتهم، اللهم اربط على قلوبهم، اللهم سدد رميهم، اللهم زلزل الأرض من تحت أقدام عدوهم. اللهم عليك بالعدو، باليهود الظالمين المغتصبين، اللهم عليك بهم وبمن أيدهم وساندهم. اللهم مزق عروشهم، اللهم أرنا بهم عجائب قدرتك فإنهم لا يعجزونك يا ذا القوة يا متين. اللهم يا حي يا قيوم، اللهم احفظ هذا البلد وبلاد المسلمين، اللهم آمنا في أوطاننا، اللهم أصلح أئمتنا وولاة أمورنا، اللهم ارزقهم البطانة الصالحة التي تعينهم على طاعتك يا رحمن يا رحيم. اللهم وفق أميرنا لكل خير، اللهم سدده، اللهم سدده، اللهم سدده، اللهم وفقه لتطبيق شرعك يا رحمن يا رحيم. اللهم اجعل هذا البلد آمنا مطمئنا سخاء رخاء وسائر بلاد المسلمين، واغفر لنا ولوالدينا وللمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب الدعوات. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصل اللهم وسلم على نبينا محمد وعلى آله وصحبه الطيبين الطاهرين، والحمد لله رب العالمين.
তো জামাতের সহিত ফরজ নামাজ শেষ হলো, আর এরা ফরজ নামাজ শেষ হতে না হতেই যাওয়া শুরু করছে, কেন জানি না, কারণ সুন্নত নামাজ পড়া বাকি নেই। অনেকে এমন করে, জানি না কেন। তো যাই হোক, ওনারা যাচ্ছে যাক, আমি সুন্নত পড়েই যাবো। তো এরা যেতে যেতে আমি একটু দোয়া দরুদ তসবিহ পড়তে থাকি, এরা যেতে থাকুক। আর এই তো বের হওয়ার জন্য ধাক্কাধাক্কি, মানে হুলস্থুল কাণ্ড। এটা আসলে একটা ইউনিভার্সাল প্রবলেম, শুধু বাংলাদেশেরই করে না, সবাই বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, মিশরি। যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজ টামাজ আমার পড়া শেষ। এখন আমি বাইরে যাবো, অনেকের সাথে মুলাকাত হবে আজকে শুক্রবার। আর এখানে আট বছর যাবত থাকতে থাকতে অনেকের সাথে পরিচিত হয়ে গেছি। আর একটু আয়না দেখলে তো একটু ঢং করা লাগে, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজ টামাজ পড়ে রুমে রওনা হচ্ছি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আফিয়াত দান করুক। আল্লাহ হাফিজ।